মাটি আমার চালা হয়ে গেছে, ঝুরঝুরা মাটিগুলো নিচে পড়ে গেছে। মাটিগুলো চেলে এক ভাগ মাটি আমি এখানে রেখেছি চালা মাটি, এক ভাগ কোকোপিট, এক ভাগ কেঁচো সার, নিম খোল। দেখেন বন্ধুরা, হালকা করে আমি নারকেলের লম্বা লম্বা ছোবাগুলা এর মধ্যে দিয়ে বসিয়ে দিলাম। বন্ধুরা দেখেন, দশ দিন পরে আমার এই কপি চারাগুলো কত বড় হয়েছে দেখেন। এই চারা গাছের উপরে পাঁচ দিন অন্তর অন্তর একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই ফুলকপি চারাগুলিকে বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে মূল টবে বা মূল জমিতে লাগানোর চেষ্টা করবেন। বন্ধুরা, TOPOTEE চ্যানেলে রাজশাহী থেকে আমার ছাদ বাগানে দাঁড়িয়ে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকে আমার ভিডিও শিরোনাম জিরো থেকে তিরিশ দিন পর্যন্ত কিভাবে ফুলকপি গাছের পরিচর্যা করতে হবে। যেহেতু সামনে শীতকাল আসছে, তাই এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ছাদ বাগানের কপি গাছ একটি জনপ্রিয় গাছ। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে শীতের শুরু থেকে শেষ পর্যন্ত দুইবার ফুলকপির চাষ করি। শীতের শুরুতে ভাদ্র মাসের এক তারিখ থেকে ভাদ্র মাসের তিরিশ তারিখের মধ্যে ফুলকপির বীজ থেকে চারা তৈরি করতে হবে। তাহলে সেই চারা টবে বা মাটিতে রোপণ করলে অঘ্রাণ মাসে এই ফুলকপিগুলো তোলা যাবে। বন্ধুরা, কার্তিক মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে ফুলকপির বীজ থেকে চারা তৈরি করলে মাঘ ও ফাল্গুন মাসে ফলন তোলা যাবে। বন্ধুরা, আমরা কার্তিক মাসে যে ফুলকপির বীজ থেকে চারা তৈরি করব সেটা ভালো একটা জাতের নাম বলি। সেটা ভালো একটা জাত হলো হোয়াইট এক্সেল। এটা দুই থেকে আড়াই কেজি মতন করে হয় এক একটা ফুলকপি। তো আপনারা কার্তিক মাসে যে ফুলকপিটা লাগাবেন, যেটা আপনারা বা এই মাঘ ফাল্গুন মাসে উঠাবেন, সেটা আপনারা হোয়াইট এক্সেল জাতের বীজ রোপণ করবেন। বর্তমানে বাজারে বহু জাতের ফুলকপির বীজ পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতন বীজ সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, ফুলকপি চারা তৈরি করার জন্য প্রথমে আমি এই মাটিগুলিকে আমি দুই দিন এক চামচ চুন দিয়ে শুকিয়ে নিয়েছি। তো যেহেতু ফুলকপি চারা করাটা একটু কঠিন বন্ধুরা, সেহেতু আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে করবেন। আমি এই চালনে মাটিটা আমি সুন্দর করে চেলে নিব। দেখেন, দেখেন বন্ধুরা, মাটি আমার চালা হয়ে গেছে, ঝুরঝুরা মাটিগুলো নিচে পড়ে গেছে আর উপরে ঢালা মাটিগুলো উপরে থেকে গেল। এই মাটিগুলো আমরা ফেলে দেবো এখন। আর এই যে ঝুরঝুরা মাটিগুলো দেখছেন, চালা মাটি হলো, এটা দিয়ে আমি ফুলকপির চারা তৈরি করব। তো দেখেন বন্ধুরা, আপনারা দেখতে থাকেন কিভাবে করছি। বন্ধুরা দেখেন, আমি মাটিগুলো চেলে এক ভাগ মাটি আমি এখানে রেখেছি চালা মাটি, আর এখানে নিয়েছি এক ভাগ কোকোপিট, আর এখানে নিয়েছি এক ভাগ কেঁচো সার, এক ভাগ কেঁচো সার, আর এর সঙ্গে নিয়েছি এক মুঠ হলো নিমখোল। তো বন্ধুরা, এই কোকোপিটগুলোকে আপনারা একটু ধুয়ে নেবেন, কারণ কোকোপিটে অনেক লবণ থাকে, সেজন্য আমি কোকোপিটগুলোকে একদিন ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর কেঁচো কম্পোস্ট সার তো আপনারা জানেন, গোবর সার বা পাতা পচা সার যে কোনো একটা দিলেই হবে। তো আমি ওই গোবর সার বা পাতা পচা সারের পরিবর্তে কেঁচো কম্পোস্ট সার নিয়েছি। আর এক মুঠ নিয়েছি নিমখোল। নিমখোল কেন দিব? নিমখোল হলো এর মধ্যে দিলে পরে তাহলে ওই মাটির মধ্যে যে পোকা থাকবে সেগুলো সব মরে যাবে, এই এই জন্য আমরা নিমখোলের ব্যবহার করছি। তো বন্ধুরা, আমরা এই মিশ্রণগুলোকে একসঙ্গে মিশিয়ে দিই। বন্ধুরা, এই টবে আমি কফির বিচনগুলো রোপণ করব। তো এই ড্রেনেজ ব্যবস্থা যে ফুটোটা আছে, ড্রেনেজ ব্যবস্থা ঠিক করার জন্য আমি প্রতিবার তো নেট ব্যবহার করে এসেছি। আজকে আপনাদেরকে আর একটা নতুন জিনিস দেখাবো, নারকেলের ছোবড়া। এই নারকেলের ছোবড়া এভাবে একটু ছিলে এই ছিদ্রের উপরে বসিয়ে দেবেন, তাহলে ড্রেনে সুন্দর ড্রেনেজ ব্যবস্থা হবে। নিয়ে এরপর আমি এই মাটিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিবেন, তাহলে বাতাসগুলো বেরিয়ে যাবে। বন্ধুরা, আমি একটু মাটি রেখে দিলাম, কারণ কফির বীজ বপন করার পরে পরে একটু মাটি দিয়ে হাফ ইঞ্চি মতন আমি ঢেকে দেবো, সে কারণে একটুখানি মাটি আমি রেখে দিলাম। বন্ধুরা, আমি এই কাপে এক কাপ আমি পানি নিয়ে নিলাম। পানি নেওয়ার পরে এই যে আমার হাতে দেখছেন ফুলকপির বীজ, এই জাতের নাম হলো আইস বল। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতন জাত নিয়ে নেবেন। আমি আইস বল নিয়েছি। বন্ধুরা, এর মধ্যে দশ গ্রাম বীজ আছে। দশ গ্রাম বীজ মানে কিন্তু অনেক। বন্ধুরা, আপনারা যদি এটা জমিতে লাগান তাহলে ছয় ফিট বাই ছয় ফিট বেড করলে এই দশ গ্রাম বীজ ওই ছয় ফিট বাই ছয় ফিট বেডের মধ্যে দেওয়া যাবে। এর মধ্যে বহু বীজ আছে। তো সেই জন্য আমি কি করব, আমার তো টব তো ছোটো, সেজন্য আমি অল্প একটু বীজ আমি এই পানির মধ্যে ভিজিয়ে দেবো। তো দেখেন বন্ধুরা, আমি বীজ বহু আছে এর মধ্যে, অল্প একটু সামান্য একটু বীজ দেখেন বন্ধুরা এই পানির মধ্যে আমি দিয়ে দিলাম। নিয়ে বীজগুলোকে আমি ডুবিয়ে দিব। মোটামুটি সব বীজই ডুবে যাবে, আর যেগুলা ডুববে না সেগুলো সেই বীজটা ভালো না। তো বন্ধুরা অলরেডি সব বীজই ডুবে গেছে। তো বন্ধুরা আমি এইভাবে এই কাপে এই বীজটা বারো ঘন্টা আমি রেখে দেবো। বারো ঘন্টা পর আমি আসছি। বন্ধুরা বারো ঘন্টা হয়ে গেছে, এখন আমি উপর ভাগ থেকে পানিগুলো আমি ফেলে দেবো এইভাবে। আর নিচে যে আমার বীজ থাকলো এই বীজটা থালের মধ্যে এইভাবে ছড়িয়ে আমি শুকিয়ে নিব। দশ মিনিট পরে এই বীজগুলো আমি টবের মধ্যে ছড়িয়ে দেবো। বন্ধুরা এখন আমি বীজগুলাকে এই টবের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, একটু ফাঁক ফাঁক করে, যাতে একটা বীজের সঙ্গে আরেকটা বীজ লেগে না থাকে। বন্ধুরা দেখেন বন্ধুরা, আমি এইভাবে এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। প্রথমে সাইড দিলাম, তারপরে মাঝখানে দিলাম। আমার বীজ রোপণ করা হয়ে গেল। এখন বন্ধুরা এখন বন্ধুরা যেটা করতে হবে, এই যে বন্ধুরা অবশিষ্ট যে মাটিটুকু দেখছেন এখানে, এর মধ্যে একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। বন্ধুরা আপনারা যে কোনো ধরনের একটা ফাঙ্গিসাইড, হাফ চামচ মতন ফাঙ্গিসাইড এর মধ্যে দিয়ে দিবেন। যে কোনো ধরনের ফাঙ্গিসাইড এর মধ্যে দিয়ে ভালো করে মিশাবেন। মিশিয়ে এই হাফ ইঞ্চি পুরো করে এই বীজ বীজের উপর দিয়ে মাটিগুলো দিয়ে দিবেন। দেখেন বন্ধুরা, হাফ ইঞ্চি মতন পুরো করে মাটিগুলো আমি দিয়ে দিলাম। এরপরে বন্ধুরা উপরিভাগ থেকে অল্প করে এই ঝাঁঝরের সাহায্যে পানি দিবেন, অল্প করে পানি দিবেন। আমার পানি দেওয়া হয়ে গেল। এখন কি করবেন বন্ধুরা, দেখেন এখন এই নারকেলের ছোবা এই এইভাবে ছিলে, পাতলা পাতলা করে ছিলে এর উপর দিয়ে আমরা বসিয়ে দেবো বন্ধুরা। দেখেন বন্ধুরা, এর উপর দিয়ে বসিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, হালকা করে আমি নারকেলের লম্বা লম্বা ছোবাগুলা এর মধ্যে দিয়ে বসিয়ে দিলাম। আপনারা যারা নারকেলের ছোবা পাবেন না তারা আউর কেটে কেটে এইভাবে বসিয়ে দিবেন। দুই দিন পর বন্ধুরা এইভাবে ছোবাগুলো তুলে দিবেন, বা আউর দিয়ে থাকলে আউরগুলো এইভাবে তুলে ফেলবেন। তুলে দেওয়ার পরে আবার পুনরায় এইভাবে পানি দিবেন। বিকালের দিকে কিন্তু উঠাবেন বন্ধুরা। বাস, পানি দেওয়া হয়ে গেলে রাত্রির বেলায় এইভাবেই থাকবে। সকালবেলায় এইরকম একটা প্লাস্টিকের প্লাস্টিক এরকম একটা ডালি, উপরে প্লাস্টিক থাকবে। সকালবেলা এক ঘন্টা রোদ খাওয়িয়ে ঢেকে দিবেন।
আবার বিকালবেলায় আবার এই ঢাকনাটা তুলে ফেলবেন, তাহলে সন্ধ্যা থেকে একবারে সকাল পর্যন্ত এখানে নিয়র পড়বে। তার মানে চার দিন পরে এখান থেকে চারা গজানো শুরু করবে। বৃষ্টি এবং অতিরিক্ত রোদ থেকে বাঁচার চারাগুলোকে বাঁচানোর জন্য আমরা সকালবেলা এক ঘন্টা সূর্যের আলো খাওয়ায়ে এই ডালি দিয়ে আমরা ঢেকে দেব। উপরে পলিথিন আছে, এইভাবে আমরা ঢেকে দেব। আর বিকালবেলা করে আমরা এই ডালিটা তুলে ফেলব। এইভাবে দশ দিন করবেন বন্ধুরা। আর প্রতি দুই দিন অন্তর অন্তর এইভাবে পানি দিয়ে যাবেন। এই টবে যে আমি বীজ বপন করলাম কপি গাছের বীজ, এই চারা গাছ বড় না হওয়া পর্যন্ত, মানে উঠানো না হওয়া পর্যন্ত দুই দিন অন্তর অন্তর এইভাবে পানি দিয়ে যাবো। বন্ধুরা দেখেন, দশ দিন পরে আমার এই কপি চারাগুলো কত বড় হয়েছে দেখেন বন্ধুরা, দশ দিন পরে। তো এখানে আমাকে কি করতে হবে বন্ধুরা, এই যে আগাছাগুলো বেরিয়েছে, এই যে এরকম আগাছা, এই আগাছাগুলোকে আমাকে তুলে ফেলতে হবে। দেখেন বন্ধুরা, ছোট ছোট আগাছা বেরিয়েছে। এই দশ দিনই কপি গাছের সঙ্গে এরকম আগাছা বেরিয়ে গেছে, এগুলো তুলে ফেলে দিতে হবে বন্ধুরা। এই গাছের মাথাটি বুলবুলি বুলবুলি পাখি খেয়ে ফেলেছে। বন্ধুরা এখন কি করতে হবে, এই চারা গাছের উপরে পাঁচ দিন অন্তর অন্তর একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন। বন্ধুরা এই এক চামচ ফাঙ্গিসাইড এই মগের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। এই স্প্রে মেশিনে এই ফাঙ্গিসাইডটা ঢেলে ফেলতে হবে। দেখেন বন্ধুরা, এইভাবে স্প্রে করে দেবেন। বন্ধুরা এইভাবে আপনারা পাঁচ দিন অন্তর অন্তর বিকেলবেলা করে স্প্রে করবেন। বন্ধুরা আমি এখানে এক লিটার পানি নিয়েছি বলে আপনারা সবটাই এর মধ্যে ঢেলে দিবেন না। বন্ধুরা ফুলকপি গাছের বয়স আজকে পঁচিশ দিন হলো। এই পঁচিশ দিনের মধ্যে দেখেন গাছের চারাগুলি কত বড় হয়ে গেছে। তো এখন থেকেই এই চারাগুলি তুলে আমরা জমিতে বা টবে রোপণ করতে পারবো। টমেটো গাছ বা বেগুন গাছ যেমন এক মাসের কম বয়সী চারা রোপণ করা যায় না, বা সেই চারা লাগালে খুব একটা ভালো হয় না, কিন্তু ফুলকপির ক্ষেত্রে একটু ভিন্ন বন্ধুরা। ফুলকপির গাছ বাইশ থেকে পঁচিশ দিনের চারাও বেডে বা টবে লাগানো যায়। যদি এক্ষেত্রে চারার বয়সটাকে যদি আমরা বাড়িয়ে দিই, that means যদি তিরিশ দিনের উপরে করে দিই, যেমন ধরেন পঁয়ত্রিশ দিনের মাথায় যদি চারাটা তুলে আমরা জমিতে রোপণ করি, সেক্ষেত্রে এই ফুলকপি গাছের ফল বা ফুলটা ছোট হয়ে যাবে বন্ধুরা। তো এই দিকভাবে আপনারা দেখবেন বন্ধুরা যে ফুলকপি গাছের চারা বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে লাগানোটাই বেস্ট। এর থেকে বেশি দেরি করবেন না, মানে বীজতলা থেকে বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যেই চারাটা তুলে মূল বেডে বা টবে রূপান্তরিত করতে হবে।